আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় এবং আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আর এই যে দেখুন, এই ফুলগুলো দেখতে আমার কাছে অনেক সুন্দর লাগছিল, কিন্তু আমি এই ফুলটার নাম জানি না, কিন্তু ফুলগুলো আমার কাছে অনেক ভালো লাগতেছিল। আর গাছটা কি সুন্দর দেখেন, মানে নিচের দিকে নেমে আসছে হেলে দুলে। আর আমি পুরো মানে ইটা দেখাতে চাচ্ছিলাম না, এই জন্য আমি শুধু ফুলটাকেই বেশি দেখাচ্ছিলাম, কারণ কি ফুলটাই আমার কাছে ভালো লাগতেছিল, তাই আমি ফুলটাই ই করছি। আর এটা আমার মেয়ের মাদ্রাসার ফুল, গাছের ফুল, তো আমার কাছে ভালো লাগতেছিল। আর এখানে আমি শিং মাছ ভেজায় রাখছি, আজকে দুপুরে রান্না করব বলে। আর এখানে শিং মাছ আমি ধুয়ে কুটে পরে পিস পিস করে নিয়েছি, লবণ হলুদ মাখায়। এখানে আমি তেল গরম দিয়ে শিং মাছ, আজকে শিং মাছটা রান্না করবো। আমাদের বাসায় আসলে শিং মাছটা ইদানিং এত হয়েছে, মানে শিং মাছ আমাদের মানে গত দুই বছর এত বেশি খাওয়া পড়ছে, যার কারণে শিং মাছ এখন আমার মেয়েও খেতে চায় না, আর হচ্ছে আমার ছেলেও অতটা পছন্দ করে না, আর আমার হাজব্যান্ড তো দু চোখেই দেখতে পারে না, মানে এরকম একটা অবস্থা। তাই ভাবলাম শিং মাছ ঘরের মধ্যে এখনও প্রায় এক কেজির উপরে রয়েছে, তো এটা কি ফেলে দিব? তো এটা যেহেতু দা টাকা দিয়ে কিনছি সেহেতু তো ফেলে দিব না। তো ছেলে মেয়ে বা ছেলে মেয়ের বাপ যেভাবে করলে খায় ঠিক সেইভাবে সেই ওয়েতে মানে একটা নিজের মাথা থেকে একটা বুদ্ধি বের করলাম যে দেখি কিভাবে করলে এরা আসলে খেয়ে ছাড়ে। আর কি বলবো, মানে সেইভাবেই রান্না করছিলাম। আর রান্না করার পরে আসলে এটা চেটেপুটে খাইছে, বিশেষ করে আপনাদের ভাইয়া বেশি খাইছে, সে চেটেপুটে খাইছে। আর আমি জানি তার পছন্দের একটা লেভেলের মানে খাবার যে কোনো কিছু সে পছন্দ করে তার লেভেল অনুযায়ী হয়, যদি তাতে টমেটো দেওয়া হয়, মানে তার এতই টমেটো পছন্দ করে সে। তো আসলে আমি এর মধ্যে টমেটো ইউজ করছিলাম। এখানে আমি দেখেন পেঁয়াজ কুচি দিয়ে প্রথমে পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিয়েছি, তার মধ্যে হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া, তারপর হচ্ছে লবণ, ধনে বাটা, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে সুন্দরভাবে আগে আমি কষাই নিয়েছি। আর এখানে আমি এইটা সুন্দর করে কষানো হলে আমি এর ভেতরে টমেটোও দিয়ে দেবো। আমি টমেটোগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে কেটে নিয়েছি, কারণ এটা ফ্রোজেন টমেটো। আর আমি তো আপনাদেরকে বলেছিলামই যে আমাদের বাসায় টমেটোটা অনেক পছন্দ করে আপনাদের ভাইয়া, তাই তো আমার টমেটো অনেক লাগে। তো আমি আসলে ষোলো কেজির মতো টমেটো ফ্রোজেন করছি আমার বাড়িতে। ওইদিকে আমার আব্বুও আমার জন্য বারো কেজি টমেটো মানে ফ্রোজেন করছে। তো কি আর বলবো, যাই হোক, টমেটো লাভার আপনারা কারা কারা আমাদের মতো আছেন থাকলে কমেন্টে জানাবেন, যেরকম সারা বছরই যাদের টমেটো লাগে। তো এখানে আমি টমেটোটা সুন্দর করে মশলার সাথে কষায় তার ভেতরে এই যে আমার এই মাছগুলা, আমি এই শিং মাছগুলো ভেজে রাখছিলাম, শিং মাছগুলো ভেজে রেখে তারপর হচ্ছে সেটা দিয়ে দিলাম। আসলে শিং মাছটা এভাবে ভেজে খাইলে এর কোনো উপকারিতা পাওয়া যায় না, আসলে এটা উপকারের জন্য আর আমরা খাচ্ছি না, কারণ কি এখন আমাদের ঘরে এটা থাইকে মানে ফ্রিজে থেকে শুধু নষ্টই হবে। যেহেতু ওই যে শিং মাছ আপনার যেভাবে রান্না করা হয় সেই ওয়েতে যদি রান্না করি তাহলে এদের আর চলতেছে না। তো তাই ভাবলাম যে ভেজে সুন্দর করে টমেটো টমেটো দিয়ে টমেটোর টক, এটা এটার নাম হচ্ছে শিং মাছের টমেটো, সরি কি বলবো, আমি তো নাম দিব আসলে, <laughs> যাই হোক আপনাদেরকে বলি আমি এটার কি নাম দিতে পারি বলেন তো। এটার নাম এটা নাম হচ্ছে টমেটোর টক উইথ শিং মাছ। তো যাই হোক, আমি আজকে আবিষ্কার করলাম এই জিনিসটা, আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, আসলে মজা লাগে। যাই হোক, আসলেই অনেক মজা হয়েছিল। আর আমি তো প্রথমে ভাবতেছিলাম কেমন না কেমন লাগবে, তো খেয়ে দেখছি ভালোই লাগছে। আর বেশি আপনাদের ভাইয়া অনেক পছন্দ করে খেয়েছে, মানে সে তো মানে বলতেছে যে আরোটা মানে ঝোল রাখুনি আই কেন, ঝোল দাও। মানে ঝোলটা আমি কোথায় পাবো, আমি তো এটা গা মাখা মাখা করে রাখছি। আসলে এতে কোনো আমি ঝোল রাখি নাই তেমন, খুব কমই রাখছি। তারপরেও যেটুকু রাখছি আমি আমার হাজব্যান্ডের জন্য রাখছি, কারণ সে একটু ঝোল ঝাল পছন্দ করে এই জন্য। আর এই যে দেখেন এতটুকুই ঝোল আমি রাখছিলাম, এর বেশি রাখি না। আর এই যে সাথে আমি পটল ভাজি করেছিলাম, সে পটল ভাজি আর আপনাদের দেখানো হয়নি, কারণ আমি দ্রুততার সাথে কাজ করেছি, করে ঠরে মাদ্রাসায় গেছি মেয়েকে নিয়ে, অর্থাৎ আসলে সব কিছু দেখানো সম্ভব না আসলে। আর এত কিছু মানে ভিডিও করতে গেলে আসলে ওইভাবে হয় না, কারণ আমি পটল ভাজিটা চড়াইছি, আবার ওই দিক থেকে রান্না করছি, ওই দিক থেকে আবার ছেলে মেয়েরে খাওয়াইছি করছি, পরোটা বানাইছি, এই জন্য এত কিছু আসলে দেখানো হয়নি। আর এই যে দেখুন আমি পাত্রে বাইরে নিছি এই যে শিং মাছের টকটা, আর শিং মাছ টমেটোর টক যেটা আমি রান্না করছি, তো সেটা আমি সুন্দর করে বেড়ে নিয়েছি। আর এটা অনেক মজা হয়েছিল, আমার ননদও খেয়ে অনেক মানে পছন্দই করছে, সবাই সুন্দর করে সবাই খাইছে এবং সবারই ভালো লাগছে। যাই হোক, আর একটু পরেই আমরা এই খেয়ে দিয়ে একটু বাইরে যাব। আর এই যে দেখেন আমরা বাইরে চলেও আসছি একটা কাজে, একটা পার্সোনাল কাজের জন্য, আপনার ভাইয়া, আমি আর আমাদের ছেলে মেয়ে। আর রাস্তার পাশে থেকে আমি যখন যাচ্ছিলাম তখন আমার এই পাশের এই সবুজে শ্যামলে ঘেরা জিনিসগুলা, মানে প্রকৃতিটা আমার কাছে আসলে খুব ভালো লাগতেছিল, তাইতে আমি ভাবলাম যে একটু ই করি। আর এখানে এটা হচ্ছে সুন্দর একটা, ওইটা পাশে একটা হচ্ছে স্কুল আর পাশে মসজিদ, এই তো ভাবলাম এটাও আসলে আমার ভিডিওর মধ্যে চলে আসছিল, তাই আমি ভিডিও করছিলাম। আর এখানে দেখেন একটু অনেকটা মনে হয় কি জায়গাটা কীরকম গ্রাম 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 লাগে, তো এই জন্য আসলে আমি এগুলো ভিডিও করতেছিলাম, তো ভালোই লাগতেছিল। আর এই মানে রোদ্রে পড়ন্ত বিকালের দিকে এই টাইমটায় আমি এই ভিডিওটা করছি, আর ভালো লাগতেছিল আমার কাছে, তাই তো আমি ভিডিও করছি। জানি না আপনাদের কেমন লাগবে। তো যাই হোক, এই পর্যন্ত আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন তাদের সবাইকে আমার মন থেকে অনেক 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 ধন্যবাদ এবং দোয়া ও ভালোবাসা। এবং আপনারা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, তাহলে আপনারা আমার সব ভিডিওই দেখতে পারবেন। আর প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করেন। আর এখানে আমার মেয়ে এসে বলল যে মাম্মা আমি ই খাবো, তালের বড়া খাবে। তো আমি এজন্য হচ্ছে নারকেলই করে নিয়েছিলাম। আর নারকেলটা আসলে ফ্রিজে রাখা ছিল, যার জন্য ঠিকমতো করানো যাচ্ছিল না, তাই ওরকমভাবেই হয়েছে নারকেলের চেহারাটা। এই জন্য আমি ওই নারকেল কোড়ানোর ভেতরে এখানে চালের গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে আমি মানে কি বলবো, আমার ভিডিও করতে অসুবিধা হচ্ছিলো, এক হাতে মানে চালের গুঁড়া টুড়া সব কিছু ঢালা আর এক হাত দিয়ে ভিডিও করাটা আসলেই সো ইম্পসিবল বিষয়। তো জানি না আমি এটা থেকে কীভাবে বের হব বা কীভাবে করব। তো চেষ্টা করতেছি কিভাবে করা যায়। আর এখানে আমি মানে একটু লেট হয়েছে দিতে আমার এই জন্য, কারণ আমি কলা ছিলতেছিলাম। আর এখানে আমি দুইটা না তিনটা কলা অ্যাড করছি। আর এখানে দেখেন আমি তাল ফ্রোজেন করে রাখছিলাম, সেই তালটাই আমি দিয়েছি। মূলত এই তাল আমি ফ্রোজেন করি নাই, আমার আম্মু করে রাখছিল আর তার নাতিরা খায় বলে সেদিন আমি বলছি, তখন আমাকে পাঠাই দিছিল আমাদের এখানে। তো এই তাল এখনই করছি। আর এখানে বারবার তালটা বের করে আমি প্রায় প্রায়ই বানাই, এর জন্য একটু তালটা লিকুইড হয়ে গেছে, কিন্তু তালটার স্বাদটা একদম মানে যেরকম ছিল সেরকমই আছে, পারফেক্ট আছে। আর এখানে আমি তালও দিয়ে দিলাম, আর এখানে কলা দিয়েছি, নারকেল দিয়েছি, চালের গুঁড়ো দিয়েছি। আর এখানে আমি গুড় দিয়েছি। গুড়টা আসলে ওই যে পাটালি গুড় টাইপের থাকে না, ওই গুড়টা আসলে আমি ভেঙে ভেঙে দিয়েছি। আর এখানে আমার মনে হলো যে আরও একটু হচ্ছে চালের গুঁড়ার সাথে একটু আটা দিলে ভালো হবে, তাই আমি এখানে একটু আটাও দিয়ে দিয়েছি। আটার পরিমাণটা কম, চালের গুঁড়োর পরিমাণটাই বেশি ছিল। আর এই যে আমি সুন্দর করে এখন মাখায় নিব এই জিনিসগুলা, সুন্দর করে মাখায় নিয়ে তারপরে হচ্ছে একটা ডোর মতো তৈরি করবেন। এই যে দেখুন এখানে আমি সুন্দর করে মাখাই নিয়েছি। আর এখানে ওই যে দেখেন আমার ওই হচ্ছে কালো কালো দেখতেছেন যেগুলো, সেগুলো হচ্ছে আমার গুড়টা এখনও গলে নাই, যার জন্য একটু গুড় গলার জন্য আমি ওয়েট করতেছি। এবং আমি মুখে দিয়ে দেখলাম যে আসলে একটু চিনি কম হয়েছে, তো এখন আবার গুড় দিলে সেটা গলতে সময় লাগবে, যার জন্য আমি এখানে একটু চিনিও দিয়ে দিয়েছি। আর এই যে দেখেন আমি পারফেক্টভাবে ডোটা তৈরি করছি। অনেকে আছে এটা অনেক পাতলা করে ডো তৈরি করে, কিন্তু আমার কাছে ওটা ভালো লাগে না। আমি একটু থিকি টাইপেরই পছন্দ করি, তাই আমি থিকি টাইপেরই করলাম। আর এখানে আমি এক হাত দিয়ে করতেছি আর এক হাত দিয়েই করতেছি, যার জন্য আসলে সুন্দরভাবে আমি আপনাদেরকে দেখাতে পারতেছিলাম না। তাই তো আমি জাস্ট কয়েকটাই আপনাদের এখানে মানে দেখাবো যে আঙ্গুলের মাঝখান দিয়ে নিয়ে। আর এটা দেখানোর কিছু নেই, আপনারা অনেকেই পারেন, আর এটা কোনো বিষয়ই না। যাই হোক, হ্যাঁ, এভাবে করে করে আমি পুরো হচ্ছে ফ্রাই প্যানটা ভরে এই যে দিয়ে দিয়েছি দেখেন। ওইটুকু আর আমি ভিডিও করতে পারি নাই, কারণ আমার দিতে আসলে অসুবিধা হচ্ছিলো, এক হাতে মানে মোবাইল ধরে আরেক হাত দিয়ে দিতে একটু কষ্ট হচ্ছিলো, তাইতে আমি আসলে ক্যামেরাটা অফ করে বাকিগুলো দিয়ে নিয়েছি। আর এগুলো সুন্দর করে ভেজে নিব। আর এই তালের বড়াটা এত মজা হয়েছিল মানে, আর এটা সংরক্ষণ করেও রাখা যায়। যেরকম আমি তো নর্মালি একটা বয়ামের ভেতরে ভরে রেখে দিছিলাম, এটা আপনার তিন সাড়ে তিন দিন ভালো ছিল, মানে কিছুই হয়নি, হয়তো বা চার দিনের দিনও ভালো থাকতো। আমি আর সাত দিনের দিন মানে খেয়ে তো দেখি নাই, এই জন্য আর জানি না। তবে এই মানে পিঠাগুলো অনেক মজা হয়েছিল। আর এটা আসলে আমার ছেলে মেয়ে দুজনেই অনেক পছন্দ করে, বিশেষ করে আমার হচ্ছে মেয়ে তো আসলে অনেক কিছু নিয়েই বাহানা করে, খেতে চায় না, ওরে নিয়ে আমার অনেক সমস্যা। কিন্তু আমার মেয়ে এই পিঠাটা অনেক পছন্দ করে, যার জন্য আমি এই পিঠাটা বানাইছি। আর এই পিঠাটা বানাই আমি ওই যে বয়ামে ভরে রেখে দিয়েছিলাম, আমার মেয়ে ওই তিন দিন ফেলায় ঘুরে ফিরে ঘুরে ফিরে ও খাইছে। আসলে এরকমই হয় মাদের ক্ষেত্রে, যে মারা সবসময় চায় যে বাচ্চারা যেটা পছন্দ করে সেটাই করতে, তাতে কষ্টই হোক। এই যে দেখুন সারাদিন ক্লান্তি, সকালে উঠছি, উঠে কত কাজ করে ঠরে মাদ্রাসায় গেছি, মাদ্রাসা থেকে এসে আবার ছেলে মেয়েরা খাওয়াইছি, ঘরের কাজ করছি, ছেলে মেয়ে গোসল করাইছি, নিজে গোসল করছি, করে আবার এই যে দেখেন বাইরে গেছি, বাইরে যেয়ে বাইরের কাজটা সেরে আসছি, সেরে এসে আবার যখন সন্তান বলছে যে না মাম্মা আমি পিঠা খাবো, তখন আর আসলে একবার ভাবছি যে না, একবার বলছিও যে আজকে আর বানাবো না, কালকে বানাবো, কিন্তু সন্তানের মুখের দিকে তাকায় আসলে হয় না। যেহেতু বাচ্চাটা খেতে চাইছে সেহেতু মা হয়ে আমি কীভাবে না করে দিই। তো এই জন্য হাজারো কষ্ট থাকলে এইভাবেই আসলে মায়েরা করে সবার। আমার মাও আমার জন্য করেছে, আপনাদের মারাও আপনাদের জন্য করেছে, এটাই বাস্তবতা। আর এই যে দেখুন আমি আবারও ভেজে নিয়ে সুন্দর করে উঠায় নিচ্ছি। আর এখানে যে আমি আবারও আরেক খোলা দিয়ে দিয়েছি, এভাবে করে আমি মনে হয় তিন খোলা আর মতো ভাজছি, আরও অল্প কাটা ছিল এইভাবে করে। যেহেতু আমাদের বাসায় অনেক মানুষ, তো সবাইকে দিয়ে খাইছি, প্লাস হচ্ছে আমি বয়ামে ভরে রাখছি আমার ছেলে মেয়েদের জন্য, হচ্ছে যাতে আমার ছেলে মেয়ে সবসময় খেতে পারে। আপনাদের কার কার এরকম তালের পিঠা পছন্দ, বিশেষ করে অসময়ে? এখন তো তালের পাকা তালের সময় না, এখন যেহেতু কাঁচা তালের সময়, কাঁচা তালের শ্বাসটা আমরা খাই। কিন্তু ওই মুহূর্তেও দেখেন আমরা এই যে কি খাচ্ছি, আমরা পাকা তালের এই যে তাল বড়া খাচ্ছি। এটাই আসলে মজা, এটাই ফ্রোজেন করার এই একটা মানে ভালো বেনিফিট আছে যে আপনি চাইলেও অসময়ের জিনিস আপনি খেতে পারবেন, সময় মতো আপনার যখন খেতে ইচ্ছা করবে তখন খেতে পারবেন। এই আর এই যে দেখুন লাস্টের আমার এই কটাই ছিল বেঁচে, তো আমি এই কটাও দিয়ে যে সুন্দরভাবে প্লেটে বেড়ে নিয়ে আসছি। আর এই বেড়ে নিয়ে আসার পরে আমি সুন্দর করে মানে আমার ছেলে মেয়ে খাচ্ছিলো, ওই করতেছিলো, আর আমি এখানে সুন্দর করে সাজাচ্ছিলাম। আসলে ভালো লাগতেছিল জিনিসগুলো করতে, ছেলে মেয়ের জন্য কিছু করতে পারা সেটাও ভালো লাগে, সেটাও একটা মানে ভালো লাগা থেকেই মায়েরা করে। তো যাই হোক, আপনারা সবাই এই পর্যন্ত আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং দোয়া ও ভালোবাসা। আর প্লিজ আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন যেন আমি একদিন অনেক কিছু করতে পারি, অন্তত পক্ষে কিছুটা হলেও স্বাবলম্বী হইতে পারি, আর অন্তত পাঁচজন মানুষকে হইলেও জানি উপকার করতে পারি, সেরকম একটা অবস্থানে জানি আমি যেতে পারি। এটাই আমার জীবনের একমাত্র লক্ষ্য, একমাত্র চাহিদা। কারণ আমি আগে নিজের সন্তানদের জন্য কিছু করতে চাই, তারপর আমি যেন পাঁচটা, অন্তত পাঁচটা মানুষকে যেন হেল্প করতে পারি, এরকম একটা পজিশনে আমি যেতে চাই। আর আপনারা আমার জন্য এর জন্য অনেক বেশি দোয়া করবেন আর ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।